তাহলে নিয়ত লাগবে। অনেক বলে নিয়ত লাগলে বাড়িতে পড়লে হয়, কিন্তু বাড়িতে পড়লে হয়, বাড়ির থেকে আপনার নিয়ত ভালো মতো করবেন। কিন্তু আপনি যে নামাজ নিয়ত করলেন, মসজিদ পড়তে আসলেন, আপনি কি নিয়ত করেছেন যে আমি হুজুরের পিছনে দুই রাকাত জুম্মার নামাজ পড়বো, এই তো নিয়ত। এখন কেউ সালাম দিল, ওয়ালাইকুম সালাম ভাই, এটা তো আপনি নিয়তের মধ্যে বলেন নাই।
ঠিক।
কি বলছেন? এ ভাই আপনি কেমন আছেন? ভাই আমি খুব ভালো আছি। আচ্ছা, আপনি নিয়তের মধ্যে বলছেন যে যাদের সঙ্গে দেখা হবে তাদের সঙ্গে কথা বলবো, সালাম দিব, মুসাফা করবো, এগুলো তো আপনার নিয়তের মধ্যে নাই। তাহলে নিয়ত সহি হবে না, আপনি এসে আবার নতুন করে নিয়ত করতে হবে। নিয়ত মানে এমন কিছু না, আপনি মনে মনে নিয়ত, নিয়ত মানে সংকল্প করা। মনে করছেন নিয়ত মানে কি? সংকল্প, যে আমি জুম্মার দুই রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে কিবলামুখী হয়ে আল্লাহর রাস্তায় না আদায় করতেছি, আল্লাহ। এই নিয়ত কি এমন কিছু বড় কথা? আপনি বাংলা নিয়ত করবেন, আপনার তো আরবি নিয়তের দরকার নেই। নাওয়াইতু মুসকিতা আন জিন্নাতি ফারদুল জহরি বিআদাই রাকাতে সালাতিল জুমআতি ফারদুল্লাহ তাআলা ইক্তিদাহিতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহ বিশাল বড় নাম লম্বা না, আপনাদের জন্য সম্ভব সম্ভব না। আমরা হুজুরা আমরা করি, কিন্তু আপনাদের বাংলা নিয়ত করলে হবে। কিন্তু বলতে হবে মনে মনে ইক্তিদাহিতু বিহাযাল, এই জন্য যে আমি এই ইমামের পিছনে না, আপনি তো একা একা নামাজ পড়তেছেন। আপনি জামাতের যে নামাজ হচ্ছে, আপনি কি একলা পড়লেন নামাজ হবে? তাহলে জামাতের যে ইমাম ছোট হোক বড় হোক মাঝারি হোক যে প্রকৃতির ইমাম হোক, এই ইমামকে তো অনুসরণ করবে। তাহলে একটা দায়িত্ব বিহাজার ইমাম বলা লাগবে কিনা? আপনি যখন জানাজায় নামাজ পড়েন তখন একটা দায়িত্ব, ঈদের নামাজ পড়লেন একটা দায়িত্ব বিহাজার ইমাম। ইমামরা দেখবেন বড় বড় ঈদগাহ মাঠে বলে দেয়, বলে দেয় না? যদি না থাকতো তাহলে তো ইমামরা বলতো না একটা দায়িত্ব বিহাজার ইমাম বলা লাগবে না, এই কথাটা বলতো। কিন্তু বড় বড় মাঠে দেখতে পাই বড় বড় নামাজ পড়াচ্ছে হুজুররা তারা, কারণ আছে তো এটা বলতে হবে, না হলে বাংলাতেই বলবে যে হ্যাঁ আমি এই ইমামের পিছনে অনুসরণ করতেছি। এখন ইমাম নিয়ত করবে কি, যে আমার পিছনে যারা নামাজ পড়তেছে এবং এরপরেও যারা আসবে, মানে জামাতের শেষ পর্যন্ত, হয়তো এমন হয়েছে এক রাকাত নামাজ হয়ে গেছে আর এক রাকাতে আসা মানুষ জামাত হচ্ছে, এরকম ধরে না, হয়তো দুই রাকাতে হয়ে গেছে, এরপরে এসে তাশাহুদের বৈঠকে এসে বসে গেছে। তাহলে এখন ইমামের নিয়ত থাকবে যে আমার পিছনে যারা উপস্থিত, হাজের মানে কি উপস্থিত, যারা হাজের এরা তো উপস্থিত। আচ্ছা, আর যারা উপস্থিত না, এখনো যারা উপস্থিত হতে পারে না কিন্তু উপস্থিত হবে, আমার ইমামতি চলাকালীন শেষ সময়ে যদি সে উপস্থিত হয় তারও আমি ইমাম। বলুন সুবহানাল্লাহ। এই জিনিসগুলো আমাদের জানতে হবে।